তো বন্ধুরা, আমি সকাল সকাল এসেছি কাজে, আমার শিয়ালদার একটা সাইডে এসেছি। তো যাওয়ার পথে রাজুদার দোকানে পরোটা নিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে রাজুদার দোকানটা একটুখানি শেয়ার করব। এতটা ভিড় ওখানে, দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা আমার ওয়াইফের চ্যানেলে আসবে, তো তোমরা দেখে নিও। তো চলো রাজুদার দোকানে যাওয়া যাক।
এই তো একটা 5 টাকার কয়েল আছে, মিটাই দাও, মিটাই দাও, চলে যাও। কটা? তিনটেই হবে। কলকাতার বাজারে এখনো তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে 20 টাকায় পাওয়া যাচ্ছে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 20 টাকায়। আলু বড়ি সোয়াবিন বাদাম, আলু বড়ি সোয়াবিন বাদাম, চীনা বাদাম দিয়ে আলুর দম। চীনা জেঠু, ও জেঠু, ওটা খুচরো দাও না, 20টা টাকা খুচরো দাও, নাহলে পয়সা পরে দিয়ে যেও। আরে 1 টাকাও একটা 10 টাকার নোট নেই, কোথা দিয়ে দেবো? তাহলে রাখো রাখো রাখো, 2 4 6 8, ওটারে ফেলে দাও, ওটা ফেলে দাও, মধ্যে কাউন্টারে ফেলো। এই 8টা। এবার তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
নিয়ে চলে এসছি, ফোনটা নিয়ে চলে এসছি ওখান থেকে।
এই নাও দাদা।
হ্যাঁ, আমি নিয়ে গেছি, নিয়ে গেছি। হ্যাঁ, আমি কাজ করছি এখন।
খাবি দাদা, খাবি তো? আমরা ডিমগুলো সব ছুলে দাও, দিয়ে তুমি খেয়ে চলে যাও।
দাও, তিনটে দাও, নিয়ে যাবো।
দিদি ভাই, একটা মিনিট টাইম লাগবে। খাবে তো? এবার বলো দাদা, কি করবো বলো।
একটা প্লেট বাড়ো, ওই দাদাটা খাবে, ওই দাদার জন্য বাড়ো, ওটাকে আমি ছবি তুলবো।
আচ্ছা, তাহলে ওই দাদারটা দিয়ে যখন তখন করছি, দাদার এখনো নাম আসেনি।
ঠিক আছে, সমস্যা নেই। তোমার ছবি তুলতে পারবো। এই তরকারিটা আজকে উঠে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, এই হচ্ছে লাস্ট, এই ফার্স্ট, এই লাস্ট।